আসসালামু আলাইকুম, Deshi Cooking Lifestyle আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই যে সকালের পরে থেকে ভিডিওটা শুরু করেছি। এখানে আমি হচ্ছে দুপুরে রান্নার জন্য কোটা কাটা করে নিয়েছি। প্রথমত এখানে কড়ই শাক কেটে নিয়েছিলাম। তখন আমার ছেলে এই যে গরম গরম জিলেপি কিনে নিয়ে আসছে। আমাদের বাড়ির কাছে একটা হোটেল আছে, তো ওইখানে জিলেপি বাজতেছিল, তো আমার ছেলে নিয়ে আসছে। আর এই যে আলমারিটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমি বাসা চেঞ্জ করে আসার সময় আমাদের এই যে কাপড়গুলো, এগুলো একটা চাদরের মধ্যে আর কি বেঁধে নিয়ে আসছিলাম। তো গোছানোর সময় পাচ্ছিলাম না। তো শুক্রবার আপনাদের ভাইয়া বাড়িতে ছিল, তো ওনাকে বললাম একটু কাপড়গুলো গুছিয়ে রেখে দাও আলমারিতে। তো তাকে বলার পরে সে হচ্ছে আলমারির মানে কাপড়ের গাঁটটিটা নিয়ে আসলো আমার রুমে। এনে মানে পাঁচ থেকে সাত মিনিট হয়েছে, সে হচ্ছে চাদর নিয়ে আমাকে বলতেছে, এই যে চাদরটা বুয়াকে ধুয়ে বুয়ার কাছে ধুইতে দিয়া দিও। তো আমি বললাম এইটুকু সময় তো তোমার কাপড় গোছানো হয়ে গেল? হ্যাঁ হয়ে গেছে, তুমি যে দেখো। পরে এসে দেখি যে দেখুন, আপনাদেরকেও দেখাচ্ছি, সে কাপড় গুছিয়ে রেখেছে। এখানে আমার কাপড় আর আমার মেয়ের কাপড় সব একদম কি বলে শাক আর কচু একসাথে যেমন মিক্স করে ফেলে না মানুষ, তো সেরকম হচ্ছে ও আমার কাপড় গুছিয়েছে। এখানে আমার মেয়ের কাপড় আর আমার কাপড় সব একদম এলোমেলো করে এক একটা এক এক জায়গায় রেখে দিয়েছে। মানে আমার কাপড়ের মধ্যে মেয়ের কাপড় রেখে দিয়েছে, মেয়ের কাপড়ের মধ্যে আমার কাপড় রেখে দিয়েছে, এই অবস্থা করেছে। তো এখন তো আমার মেয়ে আমার কাপড় ধরে টানাটানি করতেছে, আমি বলতেছি আমার, ও বলতেছে আমার। তো এইরকম একটা পরিস্থিতির শিকার হয়েছে আমি। তো এই কাজগুলো যদি আমি করতাম, আমি ঠান্ডা মাথায় সুন্দরভাবে গুছিয়ে আমারটা আমার জায়গায় রাখতাম, মেয়েরটা মেয়ের জায়গায় রাখতাম। আর এখানে দেখুন কি অবস্থা করেছে, আমার মানে কাজ কমানোর চাই তারও কাজ বাড়িয়ে দিয়েছে। এখন এগুলো আমাকে আবার গোছাতে হবে। তো এই যে দেখুন কি অবস্থা, এগুলো এটা হচ্ছে পুরুষ মানুষের গোছানো, অথচ কথার বেলা কিন্তু তারা কম বলে না। মানে কথার রাজা হচ্ছে তা এই পুরুষ মানুষগুলো। এদিকে সারাদিন আমরা কাজ করি, উদয় অস্ত পরিশ্রম করে যাই, তারপরেও হচ্ছে তাদের কাছ থেকে শুনতে হয় সারাদিন তোমরা কি করো, একটু ভাত আর তরকারি তো রান্না করো, এই তো তোমাদের কাজ। মানে ও সারাক্ষণ মানে এই কথাই শুনতে হয়। তো এখন একটু ভিডিও রিলেটেড কথা বলি। এই যে আমি এখানে বৃহস্পতিবার সন্ধ্যার সময় একটু স্ন্যাক্স বানিয়ে নিয়েছিলাম। তো এটা হচ্ছে আমার আরেকদিন আমি ওই যে পকোড়া তৈরি করেছিলাম, তো পকোড়া কিছুটা মিশ্রণ ছিল, তো বেশি হয়েছিল, সেটা রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে। আর এরপরে হচ্ছে বৃহস্পতিবার রান্না করার জন্য ডাল নিয়েছিলাম, ডাল রান্না করব। তো এরপরে তো আমাদের মেনু চেঞ্জ হয়ে গেছে, আর ডাল রান্না করা হয় নাই। তো ডাল ধুয়ে নিয়েছি, এখন ডালটা আর কি করব, তো ভাবলাম রেখে দেব ফ্রিজে। এরপরের বিকালে আর কি মনে হলো যে একটু বড়ার মতো বানিয়ে ফেলি। তো ডালটা যখন পাটায় বেটে নিয়েছি তখন মনে হলো যে একটু পকোড়া মিশ্রণ আছে ফ্রিজে, তো সেটাও বের করে নিয়েছি, নিয়ে এরপরে একসাথে মিক্স করে এই যে বানিয়ে নিয়েছি। এটা হচ্ছে পকোড়া বনাম ডালের বড়া। তো এটাই হচ্ছে আমাদের সন্ধ্যার নাস্তা, সাথে ছিল কফি, তো গরম গরম কফি আর এই যে পকোড়া বনাম ডালের বড়া দিয়ে আমাদের সন্ধ্যার নাস্তাটা খুব সুন্দর হয়েছে। আমি তো এইগুলো খেয়েছি আর কফি খেয়েছি, আর আপনাদের ভাইয়া হচ্ছে এগুলো দিয়ে মুড়ি দিয়ে খেয়েছে। তো এখন বলি পুরুষ মানুষের কথা। আমরা যে গৃহিণী, আমরা মেয়ে মানুষ, সকাল থেকে মানে কাজ করা শুরু করে ঘুম থেকে উঠে নাস্তা বানানো, তারপরে হচ্ছে বাচ্চাদের স্কুল কলেজ, ওদেরকে ওদের মানে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠানো, তারপরে হচ্ছে বাজারঘাট করা, এরপরে যখন মানে ব্যাংকে যদি কোনো প্রয়োজনীয় কাজ থাকে সেগুলো আমি করি, তারপরে হচ্ছে বাচ্চাদের বাড়িতে যে পড়াশোনার ব্যাপারটা আছে এটাও আমি দেখি, তারপরে আরও যত আনুষঙ্গিক কাজকর্ম আছে, দেখা যায় মার্কেটে গিয়ে কিছু আনতে হলে কেনাকাটা যাই করা লাগে আমিই করি। মানে এ টু জেড একটা সংসারে যা করা লাগে সম্পূর্ণ আমি করি। তারপরও আমাকে শুনতে হয় আমি নাকি শুধু একটু ভাত আর তরকারি রান্না করি, আর কিছুই করি না। তো এখন আপনাদের সাথে কথাগুলো শেয়ার করলাম এই কারণেই যে সে আলমারিটা গুছিয়েছে, আমাকে একটু সহযোগিতা করবে তো দূরের কথা, সে আর আমার কাজ বাড়িয়ে দিয়েছে। এই কাপড়গুলো আমাকে আবার সব নামাতে হবে, তারপর আবার যার যার পজিশনে সব গুছিয়ে রাখতে হবে। তো তারা যে বড় গলা করে কথাগুলো বলে, একটা বার কি নিজেরা চিন্তা করে দেখে যে আমরা যখন মানে ওনারা যখন কাজে যায় ওনারা কিন্তু একটা কাজ নিয়ে থাকে, অফিসে যাক বা যে যে কাজে করুক তারা কিন্তু একটা কাজ নিয়ে থাকে। আর আমরা গৃহিণীরা বাড়িতে থেকে কিন্তু কতটা কাজ করি, মানে কি পরিমাণে কাজ করি, আমাদের কাজের কোনো হিসাব থাকে না। আমরা বেহিসাবে কাজগুলো করে যাই, একদম উদয় অস্ত্র পরিশ্রম করি আমরা। তো এই পরিশ্রমের মূল্য কি আমরা কখনো পাই? কখনোই পাই না।
উল্টা আর কথা শুনতে হয়, আমরা কিছুই করি না, আমরা শুধু সারাদিন বসে বসে খাই আর একটু ভাত তরকারি রান্না করি, এই আমাদের কাজ। তো এত পরিশ্রম করার পরেও যা মানে প্রশংসা পাবো তো দূরের কথা, উল্টা আর কথা শুনতে হয়। তো এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শুক্রবার রান্না করেছিলাম গরুর মাংস আর কলাই শাক কাটতেছিলাম, তো দেখিয়েছি কলাই শাক কাটার সময় একটু জিলাপি খেয়ে নিলাম। তো কলাই শাকটা ভাজি করেছি। আর কলাই শাকটা আমার তাও এসছে গ্রামের বাড়ি থেকে, তো আমার তাও নিয়ে আসছে। আর তার আগের দিন হচ্ছে আমার দুলাভাই কিনেও নিয়ে আসছে কলাই শাক। তো রাতে কলাই শাকগুলো বেছে রেখে দিয়েছিলাম, তারপর হচ্ছে সকালে ধুয়ে তারপর ফ্যান ছেড়ে শুকিয়ে নিয়েছি। এরপর হচ্ছে তার যে শাকগুলো এনেছে সেই শাক আর দুলাভাই কিনে এনেছে এই শাক, এই দুইটা শাকে একসাথে করে মিক্স করে কেটে নিয়েছি। আর এই যে গরুর মাংসটা রান্না করতেছি হাতে মেখে, আর নতুন আলু দিয়ে গরুর মাংস রান্না করব। আর গরুর মাংসটা তো হাতে মেখে রান্না, শুধু গরুর মাংস না, যে কোনো মাংসই হাতে মেখে রান্না করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর আমি সবসময় কিন্তু হাতে মেখেই মাংস রান্না করি, বিশেষ করে গরুর মাংস, খাসির মাংস, তারপরে হচ্ছে ওই যে বড় যে খাসি মুরগিগুলো, এগুলো সব কিছুই কিন্তু আমি হাতে মেখে রান্না করি এই মাংসগুলো। তো আমি মাংসটা বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে কলাই শাকগুলো কেটে নিচ্ছিলাম। আর আমার মেয়ে হচ্ছে নেড়ে চেড়ে দিচ্ছিল বারবার, যদি নিচে পুড়ে যায় তাহলে কিন্তু খাবারের টেস্টটাই নষ্ট হয়ে যাবে। সেজন্য আমার মেয়েকে বললাম, আম্মু তুমি একটু নাড়াচাড়া করে দিও, ওকে আমি বারবার বলে দিচ্ছিলাম। আর এই যে আলুগুলো আমার মেয়ে ছিলে নিয়েছে, তো এরপরে হচ্ছে ধুয়ে মাংসর মধ্যে দিয়ে তারপর হচ্ছে এই যে নেড়ে দিচ্ছিল। তো এখন আলুটা দিয়ে যখন মাংসটা কষানো হয়ে যাবে তখন ঝোলের পানিটা দিয়ে দিব। আর হচ্ছে অফ স্ক্রিনে কিন্তু আমার মাংসটা রান্না করা হয়ে গিয়েছিল, সম্পূর্ণ ভিডিওটা আর আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো শুক্রবার তো একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আর এদিকে হচ্ছে মাংসটা রান্না করে নামিয়ে তারপরে হচ্ছে যে কলের শাকটাও ভাপিয়ে নিয়েছি অফ স্ক্রিনে। এখন হচ্ছে কলের শাকটা বাগার দিয়ে দিচ্ছি। কলের শাকে প্রথমত আমি পেঁয়াজ আর কাঁচামরিচ লবণ দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি। তো এরপরে হচ্ছে বাগার দিয়ে দিচ্ছি, এখানে শুকনো মরিচ দিয়েছি আর হচ্ছে আদা আর রসুন ভেজে তারপরে হচ্ছে যে শাকটা বাগার দিয়ে দিব। আর আমার ভাগিনা বলতেছিল, আন্টি করে শাকে একটু বেশি করে শুকনো মরিচ দিয়েন, গোটা গোটা শুকনো মরিচ একটু বেশি করে দিয়েন। পরে আমি আমি বলতেছিলাম যে আব্বু ভালো লাগে খেতে না? তো বলতেছে হ্যাঁ আমার কাছে অনেক ভালো লাগে। তা আমি তখন বলতেছিলাম এই তো আমার সোনা বাবা সব শিখে গেছে খাওয়া। তো ওরা কিন্তু ওদের দাদা বাড়ি কিন্তু অ্যাকচুয়ালি কি বলে উত্তর অঞ্চলে, তো তারপরে কিন্তু ওর খাওয়া দাওয়া হচ্ছে আমাদের মতোই, ওদের সবার, ওরা দুইটা ভাই আমাদের মতোই ওদের খাওয়া দাওয়ার স্টাইল। আমরা যা যা খেতে পছন্দ করি ওরাও সেভাবেই খেতে পছন্দ করে। এই যে রান্না বান্নার শেষে এখন হচ্ছে আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর কলই শাকটা রান্না করা হওয়ার হয়ে যাওয়ার পরে আমি ফ্যান চালিয়ে তারপর হচ্ছে শাকটা ঠান্ডা করে নিয়েছি। তো আজকে কিন্তু আমার শাকের কালারটা সুন্দর হয়েছে, একদম সবুজ আছে, একদম কালারটা চেঞ্জ হয়ে যায় নাই। আর যদি বেশি সময় নিয়ে রান্না করা হয় না তাহলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যায়, দেখতে কেমন যেন ভালো লাগে না, আর খেতেও কেমন একটা টক টক ভাব হয়ে যায়। তো বন্ধুরা যারা ভিডিওটা এ পর্যন্ত দেখেছেন, একটি লাইক কি দিয়েছেন? যদি লাইকটা দিয়ে না থাকেন তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর যারা আজ প্রথম আমার ভিডিওগুলো দেখতেছেন, আজ যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা আজ প্রথম দেখতেছেন, আজ হয়তো ভালো নাও লাগতে পারে, কয়েকটা ভিডিও দেখুন, তারপরে দেখা যায় একসময় ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে। আর যারা আমাকে নতুন বন্ধু করেছেন, যাদেরকে এখনও আমি ব্যাক দেই নাই, তারা প্লিজ আমার কমিউনিটিতে এসে ছোট্ট একটা কমেন্ট করে যাবেন, আমি গিয়ে ব্যাক দিয়ে আসবো। আর আপনারা অনেকে আমাকে বন্ধু করেন ঠিকই, কিন্তু পরে আমার ভিডিওগুলো আর দেখেন না। আপনারা যদি আমার ভিডিওগুলো নিয়মিত না দেখেন তাহলে আমি কি করে আপনাদেরকে ব্যাক দিই বলুন? তো আপনারা যারা আমাকে নতুন বন্ধু করবেন, আপনারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন, কয়েকটা ভিডিও দেখার পরে তারপরে একসময় আমি গিয়ে আপনাদেরকে ব্যাক দিয়ে আসব। তো আপনারা হচ্ছে বন্ধু করে তারপরে আর ভিডিওগুলো দেখেনও না, আর আমার চ্যানেলও আর আসেন না, এতে করে কিন্তু আমাদের বন্ধুত্বটা টিকে থাকবে না, বন্ধুত্বটা নষ্ট হয়ে যাবে। I mean YouTube থেকে কেটে নিয়ে যাবে, এই সাপোর্টটা থাকে না। তো বন্ধুরা আমার কিন্তু খাওয়া দাওয়া প্রায় শেষ পর্যায়ে, আর আমার ভিডিও শেষ পর্যায়ে। আজকের মতো এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।